আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর জ্বর হলে কি করণীয় সে বিষয়ে আলোচনা করব অত্যন্ত সংক্ষিপ্তভাবে। কারণ হচ্ছে যে গরুর জ্বর বিভিন্ন কারণে হতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, ভাইরাসের কারণে হতে পারে। অর্থাৎ গরুর জ্বর হলে একটি সংকেত যে গরুতে কোনো সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু জ্বর চলে আসছে। সুতরাং বিভিন্ন কারণে হতে পারে। তো সাধারণ ঠান্ডা কাশি বা সাধারণ ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে সেটি যদি জ্বর চলে আসে তাহলে আমরা প্রাথমিকভাবে কী দিব? সেক্ষেত্রে আমরা মানুষের মতোই প্যারাসিটামল দিতে পারি। হ্যাঁ, প্যারাসিটামল দিলে সাধারণত তার জ্বরটা কন্ট্রোলে চলে আসবে যদি সেটি সাধারণ জ্বর হয়, অর্থাৎ নর্মাল কোনো সমস্যার কারণে জ্বর হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্যারাসিটামলই যথেষ্ট। এবং সেক্ষেত্রে আমরা যদি বাছুর হয় তাহলে বাছুরের ক্ষেত্রে আমরা মানুষের নাপা ট্যাবলেটটি ব্যবহার করতে পারি, কিন্তু সেটি যদি বড় গরু হয় তাহলে আমরা গরুর জন্য কিন্তু প্যারাসিটামল বিভিন্ন ট্যাবলেট রয়েছে, যেমন ফার্স্ট ব্যাট, প্যারাব্যাট, এগুলো বিভিন্ন নামে রয়েছে, এইচ ব্যাট। তো সুতরাং আমরা ফার্স্ট ব্যাট সাধারণত 100 কেজির জন্য একটি ট্যাবলেট ব্যবহার করে আমরা ব্যবহার করতে পারি। যদি 100 কেজির জন্য একটি করে ট্যাবলেট ব্যবহার করি তাহলে কিন্তু জ্বরটা কমে যাবে এবং সেটি সকাল এবং বিকাল ব্যবহার করতে পারি। বেশি বেশি সমস্যার ক্ষেত্রে আমরা তিন বেলায় ব্যবহার করতে পারি। সাধারণত ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে, যেমন খুরা রোগের ক্ষেত্রে যদি জ্বর হয়, প্রথম 2 দিন জ্বর থাকে, সেক্ষেত্রে আমরা এই প্যারাসিটামল বা ফার্স্ট ব্যাট ব্যবহার করতে পারি। ভাইরাস জ্বরের ক্ষেত্রে আমরা এই ভাইরাস যেহেতু অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে ভালো হয় না, যেহেতু এটা ভাইরাস বা অ্যান্টিবায়োটিক ব্যবহার দ্বারা ভালো হয় না, কিন্তু তাকে কন্ট্রোলে রাখতে হয়, তাহলে জ্বরটা যেন তার স্বাভাবিক থাকে সেজন্য নর্মালে চলে আসে, সেজন্য আমরা প্যারাসিটামল ব্যবহার করতে পারি। ফার্স্ট ব্যাট 100 কেজি ওজনের জন্য সকালে একটা বিকালে একটা, তাহলে এভাবে আমরা ব্যবহার করতে পারি। এবং লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রেও দেখা যায় যে সাধারণত এই ধরনের জ্বর চলে আসে, সেক্ষেত্রে যদি প্রাথমিক পর্যায়ে থাকে জ্বরটা 104 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট, সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু কন্ট্রোলে চলে আসবে। যে ব্যথানাশক ইনজেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার জ্বর কমাতে সাহায্য করে, যেমন মেলোক্সিক্যাম ইনজেকশন, সেগুলো ব্যথার পাশাপাশি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, জ্বর কমাবে এবং ব্যথাও কমাবে। এবং এই মেলব্যাট ট্যাবলেটও রয়েছে, আবার মেলব্যাট ইনজেকশনও রয়েছে। আমরা ট্যাবলেটের ক্ষেত্রে 100 কেজি 50 কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াতে পারি এবং আমরা যদি ইনজেকশন ব্যবহার করি সাধারণত মেলব্যাট ইনজেকশন মেলোক্সিক্যাম যেখানে 2% আছে সেটা আমরা 40 কেজির জন্য 1 মিলি ব্যবহার করতে পারি, আর যেখানে 0.5% আছে 10 কেজির জন্য 1 মিলি ব্যবহার করতে পারি। তাহলে কিন্তু এই মেলোক্সিক্যাম ইনজেকশন ব্যবহার করলে চামড়ার নিচে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়, তবে মাংসেও ব্যবহার করা যায়, তবে চামড়ার নিচে ব্যবহার করাই উত্তম। এবং সেটি সাধারণত আপনার 100 কেজি ওজন হলে সেটি যদি 2% হয় তাহলে আমরা সাধারণত 3 থেকে 4 মিলি দিলেই জ্বরটা কন্ট্রোলে চলে আসবে। তাছাড়া আরও ব্যথার ইনজেকশন রয়েছে, যেমন পেইন কিলার যেমন ফ্লোনিক্সিন মেগলোমিন গ্রুপের, যেমন একমি কোম্পানির লিগাবেট এবং এসকেএফ কোম্পানির প্রিফারবেট, হ্যাঁ, সেগুলো ব্যথা পাশাপাশি জ্বরও কমিয়ে দেয় এবং সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সাধারণত 100 কেজির জন্য 5 মিলি মাংসে ব্যবহার করলে কাজ করবে। এই ক্ষেত্রে শিরায় ব্যবহার করলে দ্রুত ভালো কাজ করবে, কিন্তু মাংসেও ব্যবহার করা যায়, তাহলে আমরা এইটাও ব্যবহার করতে পারি। তাছাড়া বিভিন্ন টলফানামিক অ্যাসিড সমৃদ্ধ প্রিপারেশন রয়েছে, যেমন টাফনিল ব্যাট, ফেবিনিল, তারপর রয়েছে টলফাব্যাট, হ্যাঁ, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সাধারণত 10 কেজির জন্য 1 মিলি আপনার মাংসে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে শিরায় এই ইনজেকশনটি শিরায় ব্যবহার করা যাবে না, শিরায় ব্যবহার না করাই উত্তম, তবে মাংসে ব্যবহার করতে হবে। এই টলফেনামিক অ্যাসিড এটাও আপনার ব্যথার পাশাপাশি জ্বর কমাতে সাহায্য করে। এই ওষুধগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে তার জ্বরটা কন্ট্রোলে চলে আসবে। কিন্তু মূলত জ্বর কিন্তু একটা সিমটম বা লক্ষণ, যে তার কোনো একটা কারণে তার শরীরের এই অবস্থা হয়েছে। সুতরাং সেই কারণটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে সেখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবো। সুতরাং এই বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি তাহলে জ্বর সহজে ভালো হয়ে যাবে এবং এটি একটি গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব দিব। কারণ জ্বর যদি হয় তাহলে দেখা যায় যে সাধারণত তার খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং এই খাওয়া দাওয়া যদি বন্ধ করে দেয় সেই ক্ষেত্রে আমরা প্রথমে প্যারাসিটামল দিয়ে চেষ্টা করব তার জ্বর কমানোর জন্য। এই প্যারাসিটামল যদি না কমে তাহলে কী কারণে জ্বরটি হয়েছে, অনেক সময় বাদলা রোগের ক্ষেত্রে জ্বর হতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করে দেখব যে কী কারণে রোগটা হয়েছে আইডেন্টিফিকেশন করার জন্য এবং দ্রুত আপনার চিকিৎসকের পরামর্শে আমরা ব্যবস্থা নেব। তা না হলে কিন্তু আপনারা যদি কালক্ষেপণ করেন তাহলে এই রোগটা কিন্তু বেশি দেরি হয়ে যেতে পারে। এই জন্য জ্বর একটা অ্যালার্মিং, সুতরাং আপনাকে শুধু প্যারাসিটামলের অপেক্ষা না করে আপনার দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে যে কী কারণে জ্বরটা এসেছে। কিন্তু নর্মাল ঠান্ডা কাশির ক্ষেত্রে আপনার প্যারাসিটামল ব্যবহার করলে যদি তার জ্বর কমে যায় তাহলে আপনারা সেটি ব্যবহার করতে পারেন। অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।